নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। মিলাদুন্নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন্নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। খাসাইসুল কুবরায় লেখছেন জালাল সুয়ুতি, খাসাইসুল কুবরায় লেখছেন জালাল সুয়ুতি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবীর খুশি হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবীর খুশি হইয়া কবরেতে পাইল শান্তি হাদিসে বুখারী, কবরেতে পাইল শান্তি হাদিসে বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী।